কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ শীতের শুভেচ্ছা জানিয়ে নিয়ে এলাম একটি সবজির রেসিপি, যেটা সবাই বুঝতেই পাচ্ছেন, বাঁধাকপি দিয়ে মাছের মাথা। এইভাবে বেশ বানালে খুব সুন্দর খেতে লাগে, সেই জন্য রেসিপিটা আপনারা একবার করে ফেলতেই পারেন। চলুন এই রেসিপিটা যেমনভাবে বানিয়েছি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি দেখুন একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি, উপরের পাতাটা ফেলে দিয়েছি। উপরের পাতাটা কিন্তু বেশ তিতকিনি হয়। দুটো আলু নিয়েছি। এবার এই বাঁধাকপিটা কেটে নিয়েছি, একটু বড় সাইজের কেটেছি, যেহেতু কারি বানাবো মাছ দিয়ে। আর আলুগুলো চার ভাগ করে বড় বড় করে দুটো 8 পিস কেটে নিয়েছি। আলুগুলো একদম রান্নার জন্য রেডি করে নিয়েছি। এইবার একটু জল গরম বসিয়ে দিয়েছি, একটু লবণ যোগ করলাম গরম জলের মধ্যে। এইবার বাঁধাকপিগুলো আর আলুগুলো সব একসঙ্গে যোগ করে দিলাম। দেখুন একটু ফুটতে আরম্ভ করেছে যখন, এইভাবে 2-4 মিনিট হয়ে গেলেই জলটা ঝরিয়ে নাবিয়ে রেডি করে নিন। বাঁধাকপিটা অনেক সার থাকে, এইভাবে করে নেওয়াই কিন্তু শ্রেয়। জলটা ঝরিয়ে তুলে নিলেই হলো। অন্যদিকে মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। দেখুন আমি চারা মাছের দরুন মাছই নিয়েছি, এই মাছই বেশি সবসময় খাওয়া ভালো, কিন্তু মাথাগুলো একভাবে রান্না করলে খেতে চায় না। এক্ষেত্রে এই ফাঁকে লবণ আর হলুদ যোগ করে মাথাগুলো একটু মাখিয়ে রেখে দেবো বেশ, যাতে ভিতর পর্যন্ত লবণ প্রবেশ করে যায়। এই মাথা দিয়ে কিন্তু ডালও রান্না করি, আবার আমি নানা রকম ঝোলও রান্না করি। এইবার কড়াই ফাঁকে একটু তেল যোগ করে দিলাম, সর্ষের তেলই দিয়েছি। গরমটা করে নেব, তারপরে মাছগুলো ধীরে ধীরে একে একে যোগ করে দেব। ঝোলের জন্য মাছ ভাজলে কিন্তু মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে, আর গোটা মাছ যেহেতু এপিট ওপিট করে সব দিকটাই ভেজে নিন, যাতে ভিতর পর্যন্ত মাছটা ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন সব রকমভাবে মাছটা বেশ কড়া করে লাল লাল করে ভেজে তুলে নিয়ে নিলাম। অন্য মাছ যে দুটো মাথা ছিল সেগুলোই যোগ করে দিলাম। সব মাথাগুলো ভেজে নিলাম। আজকে সবারই মাথা আছে, সুতরাং মাথাগুলো একটু টেস্টি করে নতুন রেসিপিতে রান্না করার ইচ্ছা হলো। এই ফাঁকে ওই তেলের মধ্যেই আলুগুলো যোগ করে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাবছেন হলুদ দেবেন, হলুদ দিলে কিন্তু তেলটা পুড়ে যাবে। দেখুন আরেকটু সর্ষের তেল যোগ করেছি। এবার নাড়িয়ে গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে, হাফ টিস্পুন ফোড়নের জন্য দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে 5টা একদম রসুন মিহি করে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে যোগ করেছি। একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল করে ভাজাটা হয়ে গেলে একটা পেঁয়াজ খুব অল্প যোগ করেছি, কারণ ঝোলটা খুবই একটা রিচ হবে না, অথচ টেস্টি হবে। এবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিন। ভাজা হয়ে গেলে এর মধ্যে যোগ করে দিন 1 টিস্পুন মাপের জিরে বাটা। তার সঙ্গে এবার একটু দিয়ে দিন 1 টিস্পুন মাপের আদা, হাফ ইঞ্চি, খুবই অল্প মশলা, 1 চামচ হলুদ। সমস্ত মশলাগুলো যোগ করে দেওয়ার পরে একটুখানি মিশিয়ে মশলাগুলো কষে নিন। যোগ করুন একটা টমেটো। টমেটোগুলো বেশ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লবণটা যোগ করে দিন পরিমাণ মতো। এতে টমেটোগুলো গলে যাবে আর মশলাগুলোও তার সঙ্গে কষা হয়ে যাবে। দেখুন টমেটোগুলো কিন্তু পুরো গলে গিয়ে গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে মশলাটা একটু চাপা দিয়ে দিয়ে তৈরি করে নিন। এইবার যখন মশলাটা হয়ে এসেছে তখন যোগ করে দিন যে ভেজে রাখা আলু সেইগুলো। যেহেতু আলু একটুখানি শক্ত বেশি থাকে সেহেতু আলুটা মশলার সঙ্গে কষা হয়ে গেলে কিছুক্ষণ। এইবার দেখুন বাঁধাকপি যেগুলো আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি বড় করে কাটা, সেইগুলো আস্তে আস্তে কড়ার মধ্যে এখন যোগ করে দিচ্ছি। এইভাবে বাঁধাকপিটা দেখুন আরও কত ফ্রেশ হয়ে গেছে। আর এইটা খেলে যারা বাঁধাকপি গ্যাসের ভয়ে খান না তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় খেয়ে নিতে পারবেন। এইবার নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে দিন। আর এইভাবে করতে করতে একটু চাপাটা দিয়ে করবেন, তাহলে কিন্তু চটজলদি হয়ে যাবে। দেখুন খুলে দিলাম এখন আমি চাপাটা। চাপা দিয়ে করতে করতে বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সামনে থেকে একটুখানি তুলে দেখিয়ে দিলাম। এইভাবে এইবার যখন বেশ মশলার সঙ্গে মিশে গেছে, এই ফাঁকে একটু তেজপাতা দুটো আর একটু মরিচ 4টে মাপের যোগ করে দিলাম। এগুলো দিলে কিন্তু বেশ ভালোই টেস্টি হয়। আর একটা কাঁচা লঙ্কা যোগ করে দিলাম। এইবার একটুখানি প্রথমে হাফ গ্লাস জল যোগ করেছি, দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাগুলো মিশে গেছে। ঝোলটা একটু কম হবে ভেবে আর একটু হাফ গ্লাস জল যোগ করেছি। টোটাল বড় গ্লাসের 1 গ্লাস জল দিলাম। টেস্টি রেসিপি হিসাবে আর শীতকালে বেশ গরম গরম ভালোই খেতে লাগে। কাঁচা লঙ্কা কুচি আর একটু ঝাল করার জন্য যোগ করে দিলাম দুটো, টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে একটু ফুটতে দিন আর চাপা দিয়ে পর্যায়টা করতে থাকুন, তত টেস্টি হবে যত চাপা দিয়ে করবেন। দেখুন নাড়িয়ে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, সমস্তগুলো বেশ মাখো মাখো হয়ে গেছে। এই সময় যোগ করে দিন মাছের মাথাগুলো। তবে বন্ধুরা মাছের মাথাগুলো কিন্তু গ্রেভির সঙ্গে বা বাঁধাকপির সঙ্গে মেশার জন্য একটু ঝোলটা প্রথমে বেশি রাখবেন জলটা, যাতে মাছের মাথার মধ্যে কিন্তু গ্রেভিটা একটু প্রবেশ করে আর মাছটা টেস্টি হয়ে ওঠে। চাপা দিয়ে দিয়ে এইভাবে করুন। গ্যাসটা প্রথমে জোরে করে দেবেন। এই ফাঁকে একটু গরম মশলা যোগ করে দিন। আর আমার সামান্য একটু লবণ কম ছিল, লবণটা দিয়ে দিলাম। এগুলো আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আস্তে আস্তে সব মিশিয়ে দিন আর মাথাগুলো মাঝে উল্টে এপিট ওপিট করে দিন।
যাতে মাছের মধ্যে গ্রেভিটা ঢুকে গিয়ে টেস্টটা বেশ সুন্দর হয়। এইভাবে নাড়িয়ে দিন, ভাঙবে না, যেহেতু মাছগুলো খুব ভালোভাবে ভাজা। আর একটু চাপাটা দিয়ে করুন, রেডি হয়ে গেল কিন্তু মোটামুটি আপনার বাঁধাকপি দিয়ে মাছের কারি। এটা কিন্তু বড় মাছের মাথা দিয়েও করতে পারেন, কিন্তু ছোট মাথাগুলো এইভাবে করলে সত্যিই ভালো খেতে লাগে। করে দিন। গ্রেভিটা কেমন হয়েছে দেখুন, দেখাচ্ছি। আর আলুগুলোও গলে গেছে। ঝোল তো অনেক কিছুই দিয়ে খাওয়া হয়, বাঁধাকপি দিয়ে এরকমভাবে একবার রান্না করে দেখুন। মাছের পিস দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এইবার আমি মাছের মাথাগুলো দেখুন একটা তুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে বানিয়ে ফেলুন। টেস্ট বদল করতে শীতকালীন বাঁধাকপি দিয়ে এরকম একটু রেসিপি করেই নিতে পারেন। ঠিক এইভাবে রান্না করলে গরম ভাতের সঙ্গে জমে যাবে। আর একটু যদি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেন তাহলে তো আর কোনো কথাই হবে না, 16 আনা রান্নাটা আপনার পূর্ণ হয়ে যাবে। চলুন, নিরামিষ হিসাবে রান্না করলে মাছ বাদটা দিয়ে দিতে পারেন। আর এবার এই ফাঁকে একটু চাপা দিয়ে দিন, রেডি হয়ে গেল আমার বাঁধাকপি আর আলু দিয়ে মাছের মাথার কারি। কেমন হলো করে ফেলুন, জানান। ভালো লাগলে আমার সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে।